হ্যালো এভরিওয়ান, সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। আমাদের লাইট নেই তার জন্য সবাই একটু জয়েন্ট হয়ে যাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো তো, লাইক কমেন্ট করে দাও সবাই। হ্যালো, হাই, হ্যালো, কমেন্ট করো প্লিজ। ফালতু ফালতু।
না।
ফোনটা কোথায়? এটা তোমার। তাহলে তোমার ফোনটা একটু।
দেখাচ্ছে না।
ঠিক আছে না মানে?
ওষুধ নিয়েছে 260 টাকা করেছি।
আমি তো ফেসই দেখাচ্ছি না।
ফেন্সি দেখাচ্ছি না।
হুম।
ফেন্সি দেখাচ্ছি না।
বন্ধ করে দাও। বন্ধ করে দাও।
কি?
খাবা? হ্যাঁ, কথা হচ্ছে, রিপিট হচ্ছে না।
আমি আর কিছু বলিনি তো এখানে। কি? আমি আর কিছু বলিনি তো এখানে।
এই বন্ধ করো।
কেন?
কেউ দেখতে পাবে।
দুইজন দেখছে। তা খারাপ কেন তুমি?
रासो घाटा जीरो कैसे हो सकता था? और ऐसी ऐसी बातें करी ना जो एक मतलब अच्छी बात नहीं है।
বন্ধ করো না। সব ঘুমাই রয়েছে মনে হয়। আলোয় না যে বসলে হয় অন্ধকারে।
না, একটু বললি দাও।
মনীষা কেমন চেঁচাচ্ছে দেখিস? কেউ কমেন্ট করছে না। live আসছে, দেখছে, চলে যাচ্ছে।
না।
কি দেখছো গো? কেউ কমেন্ট না করলে আমি বসে বসে কি করবো?
কখন আসতেছে না তো তোমারটা?
হ্যাঁ,
আসতো না তো নোটিফিকেশন।
তুমি কিভাবে ঢুকলে তাহলে?
নাই ছিল।
তাহলে
live চলছে, চলো আড্ডা দিতে।
হ্যাঁ, কি বললে? হাই লিখলে? এখানে যদি তোমার নামটা নিয়ে হাই তাহলে কেমন হবে বলো? কেমন আছো? আমি ভালো আছি, তোমরা ভালো আছো? দিদি আমি ভালো আছি, তোমরা ভালো আছো? দিদি গেলাকে কোথায় থাকো? লন্ডন থাকি। Thank you, thank you. দেখছে সবাই কিন্তু কমেন্ট করছে না। লাইটে গিয়ে বসতে হবে তাহলে ভালো হবে।
live এসে ফালতু না করে।
চুপ করো, ঠিক আছে। হুম হুম, আওয়াজ করছো কেন? আওয়াজ আমার হাতে ফেললে কেন? দিদি লিখছে কিভাবে?
एडवाइजरी जारी की है। उन्हें तत्काल देश छोड़ने की सलाह दी गई है। बेरूत में भारतीय दूतावास ने एक्स पर एक पोस्ट शेयर करा है। क्षेत्र में तनाव को देखते हुए भारतीय नागरिकों को अगली सूचना तक लेबनान की यात्रा न करने की सलाह दी गई है। लेबनान में पहले से मौजूद सभी भारतीय नागरिकों को भी सलाह दी गई है कि वो लेबनान छोड़ दें। जो लोग किसी भी कारण से रुके हुए हैं उन्हें सावधानी बरतने को कहा गया है। अपनी गतिविधियों को रोकने और बेरूत में भारतीय दूतावास के संपर्क में रहने की सलाह दी गई है। हमास और इजराइल के बीच जंग को लगभग एक साल होने वाला है और अब इजराइल हिजबुल्लाह को खुलकर टारगेट कर रहा है।
সাউন্ড কম করে না, এখানে শোনা যাচ্ছে তো।
पिछले हफ्ते पेजर अटैक से शुरू हुआ हमला अब हवाई हमलों पर आ
ঘরে চলে যাবো?
হুম।
गया है।
হ্যাঁ,
जानकारी के मुताबिक
গরম।
ফ্যান চালায় নিয়ে গিয়ে।
इजराइल के हमले में अब तक लेबनान में 500 से ज्यादा मौतें हुई हैं, जिनमें दर्जनों बच्चे भी शामिल हैं।
যাও, ফেস দেখায় না।
रूस और यूक्रेन के बीच जंग छिड़ी है और पश्चिमी देशों की टेंशन कम नहीं हो रही है। रूस के राष्ट्रपति व्लादिमीर पुतिन ने एक बार फिर पश्चिमी देशों को परमाणु हमले की चेतावनी जारी।
আজকে কোনো ভিডিও দিইনি না,
কেন
ভিডিও শ্যুট করেছিলাম না তো কোনো, কালকেও তো নেই।
কালকে ই করতে পারতে, এইগুলি ভাঙাটা, এগুলো ভাঙাটা
হ্যাঁ কোনগুলো?
মাটকি পড় না।
পাগল। ভেঙে গেছে সেটা বলা যায়, জল ভরা ছিল ভেঙে গেছে।
দেখে আমি শুনছি একটু।
হুম হুম হুম। গান করো তো একটা শুনি, গান করো তো একটা শুনি।
তোরে বানায়াম হে বিনোদিনী আমি
সবাই গান শোনো আমার বরের।
কালাচা।
জোরে গাও না শুনতে পাবে নাকি?
আমি এরকম গান গাই না।
তা একটু জোরে গাও, ভাইরালে যাবা। গাইস দেখো আমার বর কেমন গান গাচ্ছে। গাও, ভালো করে গাও।
এই ঘড়িটা অর্ডার করবো।
আগে তুমি গান গাও, তারপর আমি কিনে দেবো তাহলে।
না, ঘড়িটা
গান গাও, গাও না একটা। বিগ ফ্যান দিদি, একটা গান গাও।
গান করো, গান করো।
করো না, করো।
Noise ultra.
গান করলো না, দুষ্টু ছেলে। তুমি কি মেয়ে মানুষ নাকি এই গান গাচ্ছে? দুষ্টু কোকিল ডাকে রে, বাংলাদেশের গান ওইটা। শো করছে না কোনো কিছু, ফোনটা ভালো না, না ঢুকছে আবার। কমেন্ট করো সবাই একটু, গান শোনাবো না তাহলে আমার বরের। সবাই কমেন্ট করো আমার বরের গান যদি শুনতে চাও।
কে গালি বকবে তখন কি?
কে বলবে, সবাই জানে। সবাই কমেন্ট করো, আমার বরের যদি গান শুনতে চাও। আমার বর ভীষণ ভালো গান গায়, সেই বড় বড় সিঙ্গারদের পাততালে যাওয়ার মতো গান গায়। না না গো, আমার বর যদি গান শিখতো তাহলে ভালো গান করতে পারতো। কমেন্ট তো করো গাইস। দেখছে কিন্তু কমেন্ট করছে না, এরা পাগল হয়ে গেছে সবাই। দেখছো কিরকম চিল্লাচ্ছে পুচকে? হুম,
হুম।
পুচকে ভালোই চেঁচাতে পারে বলো।
হুম।
আর বাবা চলে গেছে।
কালকে রিংটোন বাকি হলো না কেমন?
হুম হুম, কেমন আছো, কেমন আছো?
2200 টাকা। না থাকবে।
হুম,
থাকবে।
কি নিয়ে নাও না, আমি দিবানি টাকা।
ছোটবেলায় দুর্গাপূজার সময় মনে হতো যে কেউ টাকা দেবে না,
এখন কেউ দেয় না বলো বড় বেলায়।
আমাকে দিতে হবে সবাইকে।
ছোট থাকা ভালো কথা, দেখছো সবাই কি সুন্দর এই যে পুজো আসতেছে, সবাই জামা প্যান্ট দেবে, টাকা দেবে পুজোর সময় খাবার খাওয়ার জন্য। আর বড় হয়ে গেলে কেউ দেয় না।
বড় হয় পাপ, যত ছোট থাকবা ততই মঙ্গল, নো টেনশন।
এই মহিলাটা বেঙ্গাই বাড়ি, দেখো।
কমেন্ট করো গাইস, কমেন্ট করো। মেসেজ ঢুকছে কোথার থেকে?